Welcome student. আজকে আমি আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের তৃতীয় অধ্যায়ের মুন্ডা বিদ্রোহ সম্পর্কে। আমি এই অধ্যায়ে একাধিক ভিডিও বিভিন্ন বিদ্রোহ সম্পর্কে দিচ্ছি, তোমরা দেখছো। ভিডিও খুব ভালো করে দেখবে, আলোচনাটা বুঝবে, তাহলে দেখবে যে তোমরা সব রকমের কোশ্চেন যেভাবে আসছে এখন তোমরা পারবে। আজকের আলোচনা হলো মুন্ডা বিদ্রোহ সম্পর্কে। এটা কি ধরনের বিদ্রোহ, এটা আমাদের জানা দরকার। বিদ্রোহ হচ্ছে প্রতিবাদ। কাদের প্রতিবাদ? মুন্ডাদের প্রতিবাদ। মুন্ডা হলো আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এই বিদ্রোহটা কোন অঞ্চলে দেখা দিয়েছিল? ছোট নাগপুর অঞ্চলে এবং ছোট নাগপুরের আশেপাশে অঞ্চলে। কত সালে এই বিদ্রোহ দেখা দিয়েছিল? 1899-1900 সালে এই মুন্ডা বিদ্রোহ দেখা দিয়েছিল। এই বিদ্রোহে প্রধান নেতা ছিলেন মুন্ডা বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা এই বিদ্রোহে বহু মানুষ অংশ নিয়েছিল। এটা একটা অভ্যুত্থান, এটা একটা সশস্ত্র লড়াই। এই মুন্ডা বিদ্রোহের এই ঘটনাকে আধুনিক ভারতবর্ষের ইতিহাসে উলঘুলান বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা বলা হয়। তাহলে উলঘুলান কি? উলঘুলান হলো 1899-1900 সালে ছোটনাগপুর অঞ্চলে বিরসা মুন্ডার নেতৃত্বে বহু মানুষ অভ্যুত্থান করেছিল, বহু মানুষ বিদ্রোহ ঘোষণা করেছিল এবং বিদ্রোহে সামিল হয়েছিল। এই ঘটনা উলঘুলান বা ভয়ঙ্কর বিশৃঙ্খল নামে পরিচিত। দেখো, আমরা একাধিক ভিডিওতে দেখছি কোনো বিদ্রোহ কিন্তু আপনা আপনি হয় না। সাধারণ গরিব খেটে খাওয়া আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা সরল সাদাসিধে, আমরা দেখেছি সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে দেখেছি, কোল বিদ্রোহের ক্ষেত্রে দেখেছি, চুয়াড় বিদ্রোহের ক্ষেত্রে দেখেছি, সাধারণ মানুষ আপনা আপনি বিদ্রোহ করে না।
তাদের কাছে কোনো উপায় থাকে না। শাসক, মহাজন, জোতদার, জমিদার, বড় ব্যবসায়ী, তারা যেভাবে সাধারণ মানুষকে শোষণ করে, যেভাবে অত্যাচার করে, যেভাবে বেগার খাটিয়ে নেয়, যেভাবে মর্যাদা হানিকর ব্যবহার করে, তার প্রতিবাদ হিসাবে তখন তারা বিদ্রোহের পথ খুঁজে নেয়। বিদ্রোহ করতে গেলে বহু মানুষ মারা যায়, মারা যাব জেনেও তারা বিদ্রোহী হয়ে ওঠে, সংগ্রামে লিপ্ত হয়, সশস্ত্র লড়াই করতে বাধ্য হয়। আমরা দেখেছি যে সাঁওতাল বিদ্রোহে 23,000 শিশু, নারী, আদিবাসী, সরল সাদাসিধে মানুষকে সরকারের বাহিনী হত্যা করেছে। তারা জানতো এটা আমাদের হতে পারে একটা কায়েমি স্বার্থের বিরুদ্ধে, শোষক শ্রেণীর বিরুদ্ধে, অত্যাচারী শ্রেণীর বিরুদ্ধে। সরকার সবসময় কিন্তু শোষক শ্রেণীকে সাপোর্ট করে। আজকে মডার্ন ডেমোক্রেসির যুগে তোমরা দেখছো, প্রত্যেকটা সরকার কিন্তু শাসক শ্রেণীকে সাপোর্ট করে, শাসক শ্রেণী সবকিছু ঠিক করে দেয়, সাধারণ মানুষের নামে, সাধারণ জনগণের নামে নিজেদের কায়েমি স্বার্থকে বজায় রাখে। তাই আমরা দেখব মুন্ডা বিদ্রোহের ক্ষেত্রে এই রকম নিয়মের কোনো ব্যতিক্রম ঘটেনি। মুন্ডা বিদ্রোহে বহু মানুষ বিদ্রোহ করেছে, তাদের এই যে ঘটনা উলগুলান ভয়ঙ্কর বিশৃঙ্খল বলে অভিহিত করা হয়েছে। আমি বলবো যে এটা ভয়ঙ্কর বিশৃঙ্খলা নয়, এটা অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদ। অন্যায় করে ছাড় পেয়ে যাবে, এটা তো কাম্য নয়, এটা তো উচিত নয়। তো যাই হোক, মুন্ডা বিদ্রোহের আমরা কারণগুলো এক দুই করে পয়েন্ট আকারে আলোচনা করব, তোমরা ভালো করে শুনবে। নাম্বার 1, খুদকাঠি প্রথা এই ছোট নাগপুর এবং তার আশেপাশে অঞ্চলে চালু ছিল। খুদকাঠি প্রথাটা কি? এটা হলো যৌথ মালিকানা। কিসের? জমির যৌথ মালিকানা। একসঙ্গে অনেকটা জমি কিছু মানুষ সমবেত হয়ে তারা সেই জমিতে কাজ করত।
যৌথভাবে, একা একটা জমি চাষ করতো না। একটা জমি তৈরি, চাষযোগ্য জমি তৈরি করতে হবে, পাহাড় অঞ্চল, জঙ্গল অঞ্চল কেটে জমি তৈরি করতে হবে। সেটা কিন্তু অনেক মানুষ যৌথভাবে, তাদের মধ্যে একতা ছিল, যৌথভাবে এই মুন্ডা আদিবাসীরা তারা জমি চাষ করত। এতে জমি চাষ করার সুবিধা হতো এবং এটা কাজের উৎসাহ, উদ্যম বাড়ত যৌথভাবে কাজ করাতে। এটা একটা সমষ্টিগত ভাবনা সৃষ্টি হতো। এবার ব্রিটিশ সরকার এই প্রথাটাকে, এই খুদকাঠি প্রথাটাকে, অর্থাৎ জমির উপরে যে মুন্ডাদের যৌথ মালিকানা ছিল সেটাকে তুলে দিল ব্রিটিশ সরকার। তোমরা একথা জানো যে কোম্পানি সরকার ছিল 1757 থেকে মহাবিদ্রোহ 1857 পর্যন্ত, আর 1858 থেকে Government of India Act, Bharat শাসন আইনের মাধ্যমে তখন ভারতকে ব্রিটিশ সরকার লন্ডন থেকে সরাসরিভাবে শাসন করছে। এই ব্রিটিশ সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে এই খুদকাঠি প্রথাকে ভেঙে দিল। দীর্ঘদিন ধরে চলে আসা প্রথা, তাদের একটা প্রথা কিন্তু সমাজ পরিচালনার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি প্রথা কিন্তু রাজনৈতিক বিষয়টাকে প্রভাবিত করে, গভর্নমেন্টের বিষয়টিকে, গভর্নমেন্ট পলিসি নির্ধারণকে প্রভাবিত করে, নিয়ন্ত্রিত করে। তো এখানে ব্রিটিশ সরকার হঠাৎ করে খুদকাঠি প্রথা তুলে দিল, জমির উপর ব্যক্তিগত মালিকানা প্রতিষ্ঠিত করল। তারপর জমিতে জমিদারি প্রথা চালু হলো। জমিদারি প্রথা, বাইরে থেকে জমি নিয়ে আসলো, এই জমিদার নিয়ে আসলো সরকার, বাইরে থেকে মহাজন নিয়ে আসলো। ওখানে তো জমিদার নেই, জমিগুলো তো চাষযোগ্য ছিল না, অনাবাদি ছিল, অনুর্বর ছিল, সেখানে উর্বর জমিতে পরিণত করেছে এই আদিবাসী মানুষেরা। সেখানে ব্রিটিশ সরকার এসে কি করলো যে এখানে খুদকাঠি প্রথা চলবে না, এখানে জমিদারি প্রথা চলবে, জমিদারদের নিয়ন্ত্রণে জমি তোমাদের চাষ করতে হবে।
এইবার দীর্ঘদিন ধরে প্রচলিত নিয়ম এবং এই প্রথার সঙ্গে আর্থিক বিষয়টি যুক্ত, তাদের রুজি রোজগারের প্রশ্ন এর মধ্যে জড়িত আছে খুদকাঠি প্রথার মধ্যে। এবার মুন্ডারা এটা মেনে নিতে পারল না। দুই নাম্বার কারণ কি? এই যে ঠিকাদার যারা, ঠিকাদার মানে এই অঞ্চলে কিছু কাজ করবে ব্রিটিশ সরকার, সাপোজ ধরে নিলাম উন্নয়নমূলক কাজ, রাস্তাঘাট, তার জন্য বাইরে থেকে ঠিকাদার নিয়ে এসেছে। সরকার তো সরাসরিভাবে কাজ করছে না, ঠিকাদারের মাধ্যমে করছে। বাইরে থেকে মহাজন নিয়ে আসলো। এখানে চাষিরা, মুন্ডা চাষিরা যে দ্রব্য ফলাচ্ছে জমিতে, কৃষি পণ্য সৃষ্টি করছে, সেগুলো কেনা, সেগুলো বিক্রি করার ব্যবস্থা এবং এখানকার মুন্ডা আদিবাসী মানুষের জীবনযাত্রা পালনের ক্ষেত্রে যে দ্রব্য দরকার, শিল্পজাত দ্রব্য, তার জন্যে বাইরে থেকে মহাজন নিয়ে আসলো। মহাজনরা দরিদ্র মানুষকে ঋণ দিত, দেনা দিত, ধার দিত। এবার তাহলে আমরা দেখলাম বাইরে থেকে ঠিকাদার, বাইরে থেকে মহাজন, বাইরে থেকে জমিদার, এদেরকে নিয়ে আসলো ব্রিটিশ সরকার এই অঞ্চলে। এটা মুন্ডারা ভালো মনে নিতে পারেনি। তাছাড়া মহাজন তো টাকা সুদ দিয়ে ঋণের জালে জড়িয়ে ফেলছে মুন্ডাদের। এবার ব্যবসায়ীরা ব্যবসার নামে তারা শোষণ করছে, দ্রব্য বিক্রি করার ক্ষেত্রে তাদের ফাঁকি দিচ্ছে, তাদের দ্রব্য কম দিচ্ছে, তাদের শিল্পজাত দ্রব্য যখন বিক্রি করছে আর যখন কৃষিপণ্য কিনছে তখন ওজনে ঠকাচ্ছে। বিভিন্ন দিক থেকে এই মহাজনরা শোষণ করছে। আর জমিদারদের নিয়ন্ত্রণে জমি চলে গেছে, খুদকাঠি প্রথা তুলে তুলে দিয়েছে। এতে কি হলো, মুন্ডারা ভীষণ চটে গেল, তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হলো এবং ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে মুন্ডা বিদ্রোহ। 3 নাম্বার, মুন্ডাদের বিনা মজুরিতে খাটিয়ে নিত জমিদাররা, বিনা মজুরিতে মহাজনরা তাদের কাজ করে নিত, ঠিকাদাররা কাজ করে নিত, মজুরি দিত না। দেখো, দরিদ্র মানুষ তাদের জমির খুদকাঠি প্রথাকে তুলে দিয়ে জমিগুলো জমিদারদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। তাহলে সাধারণ মানুষ সবাই কিন্তু শ্রমজীবী মানুষে পরিণত হয়েছে। এই শ্রমজীবী মানুষ মহাজনদের অধীনে কাজ করছে, জমিদারদের অধীনে কাজ করছে এবং ঠিকাদারদের অধীনে কাজ করছে। কিন্তু তার উপরে জমিদাররা বেশি করে কর আরোপ করছে, বেশি করে কর আরোপ করে এই মুন্ডা কৃষকদের উপর শোষণ চাপিয়ে দিচ্ছে। মজুরি দিলেও খুব অল্প মজুরি দিচ্ছে, অনেক সময় তারা মজুরি যথাযথভাবে দিচ্ছে না, অনেক সময় আদৌ মজুরি দিত না, কুলির কাজ করিয়ে নেওয়া হতো, তাদের মজুরি দেওয়া হতো না। এই ছিল মুন্ডাদের উপরে আর্থিক শোষণ, বঞ্চনা। 5 নাম্বার কারণ, মুন্ডা বিদ্রোহের 5 নাম্বার কারণ হচ্ছে যে মালিকদের অর্থাৎ মহাজনদের অত্যাচার, ঠিকাদারদের অত্যাচার এবং ব্যবসায়ীদের অত্যাচার করত মুন্ডা কৃষকদের উপর। তারা টাকা ধার দিত, ধারের টাকা শোধ করলেও তারা খাতায় লিখত না। তার কারণ আদিবাসী মুন্ডারা তারা লেখাপড়া জানতেন না। তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার, শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার নেমে আসে। 6 নম্বর কারণ, মহাজনরা গ্রামে গ্রামে মদের দোকান তৈরি করল। তোমরা এখনো দেখছো সমাজ ব্যবস্থাতে, আমরা 1899-এর মুন্ডা বিদ্রোহ পড়ছি, আজকের আমাদের সমাজ ব্যবস্থাতে দেখো গ্রামে গ্রামে মদের দোকান তৈরি হচ্ছে। কিন্তু এই গ্রামে গ্রামে মদের দোকান তৈরি হলেও তার বিরুদ্ধে কোনো আন্দোলন আমরা দেখতে পাচ্ছি না। প্রতিবাদ মানুষ মনে মনে করে, কিন্তু সংগঠিত আন্দোলন দেখিনি। কিন্তু এই মুন্ডারা আমাদের মতো কাপুরুষ ছিল না, আমাদের মতো মেরুদণ্ডহীন ছিল না। এই মুন্ডা আদিবাসীর মানুষ, সাধারণ মানুষ, নিরক্ষর মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা এই গ্রামে গ্রামে মহাজনরা, ব্যবসায়ীরা মদের দোকান যখন করলো, তার বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করেছে। তারা তাদেরকে নেশাগ্রস্ত করে দিয়েছে যুব সম্প্রদায়কে। তখন মুন্ডারা এই ব্যাপারে সচেতন হয়েছে, তাদেরকে দেনার দায়ে জমি জায়গা তারা লিখে নিয়েছে। মদ খেতে খেতে দরিদ্র হয়ে গেছে, জমি যে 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 সম্পদ ছিল তাদের, গরু, ছাগল, ভেড়া, এই সম্পদগুলি তারা বিক্রি করে দিয়েছে এবং তারপরেও তারা ঋণ করেছে। এই জন্য মুন্ডারা ভেবেছে যে এইভাবে মহাজনরা দোকান করেছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। 7 নম্বর, লুথারান এবং অ্যাঙ্গালিকান মিশনারিরা তারা এই অঞ্চলে যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ দারিদ্রতার সঙ্গে লড়াই করছে, শোষিত, বঞ্চিত, আবার অত্যাচারিত, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সেই অবস্থাটা বুঝে খ্রিস্টান মিশনারিরা তারা মুন্ডাদের খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করেছে। খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য হয়েছে, কিন্তু তাদের প্রচলিত যে ধর্ম, তাদের আলাদা আইন ব্যবস্থা, আলাদা বিচার ব্যবস্থা, আলাদা সামাজিক রীতিনীতিগুলিকে বাতিল করে দিয়েছে। খ্রিস্টান ধর্মে প্রচলিত নিয়মকানুনগুলি তাদের উপরে আঘাত করেছে। এর বিরুদ্ধেও মুন্ডারা কিন্তু প্রতিক্রিয়া দেখা দিয়ে প্রতিবাদ করেছে। তাহলে খ্রিস্টান মিশনারিরা অনেক মানুষকে মুন্ডাদের ধর্মান্তরিত করেছে, এর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাহলে এইগুলি হচ্ছে মুন্ডা বিদ্রোহের কারণ। দেখো, বিদ্রোহের কারণ থাকলেই যে শুধু বিদ্রোহ হবে তা নয়, তাদেরকে সংগঠিত করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে। এ ব্যাপারে আমরা মুন্ডাদের যে নেতা বিরসা মুন্ডা, তিনি এ ব্যাপারে আন্দোলন সংগঠিত করেছেন। আন্দোলনের ফলে এই আন্দোলনে 1908 সালে সরকার ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ করেছে এবং এটাকে প্রয়োগ করেছে, যার ফলে যে খুদকাঠি প্রথা ব্রিটিশ সরকার তুলে দিয়েছিল তা ছোটনাগপুর প্রজাস্বত্ব আইনের মাধ্যমে আবার খুদকাঠি প্রথা চালু করলো। আর এটা কৃষক বিদ্রোহ, এটা একটি রাজনৈতিক বিদ্রোহ বা আন্দোলন, এবং আমি পরবর্তী ভিডিওতে আলাদা করে বানাবো বিরসা মুন্ডার মুন্ডা বিদ্রোহের ভূমিকা বা অবদান, এটা আলাদা করে বানাবো। আজকের আমার আলোচনা মুন্ডা বিদ্রোহ কি এবং মুন্ডা বিদ্রোহের কারণ সম্পর্কিত আলোচনা, এই বলে আজকের আলোচনা শেষ করলাম।